Irish study visa application handle করার ক্ষেত্রে আমাদের অনেক এক্সপিরিয়েন্স আছে, তারপরেও দেখা যায় যে অন্যান্য এজেন্সির তুলনায় আমাদের মানে মার্কেটিংটা অত ভালো না বা আমরা সোশ্যাল মিডিয়াতে অত অ্যাক্টিভ না, এটার কারণটা কি?
আসলে সোশ্যাল মিডিয়ার প্রেজেন্সের বিষয়টা ছিল আমাদের, আপনি তো জানেন বা অলমোস্ট সবগুলো সব ক্লায়েন্টই জানে, আমাদের অফিসের প্রসেসটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট অনলি।
হুম।
কারণ অনেস্টলি স্পিকিং আমরা চাই না আমাদের অফিসে একটা মাছের বাজার হোক। হ্যাঁ, so we work with some selected clients.
আচ্ছা।
হ্যাঁ, সবার জন্য আমরা আসলে আলটিমেটলি কাজ করি না। তার মানে এই না যে সব স্টুডেন্টকে আমরা অ্যাসিস্ট করি না, but of course there is a level of qualification. হঠাৎ করে কেউ একজন স্টুডেন্ট এসে বললো আমাকে বিদেশে পাঠিয়ে দেন, we don't we don't waste our time on that. আমরা শুধুমাত্র তাদেরকে নিয়ে কাজ করি যারা পড়ালেখার ক্ষেত্রে সিরিয়াস। হ্যাঁ, তো যে কারণে দেখা যায় যে আমরা আমাদের অফিসটা ফার্স্ট অফ অল হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বেসড। হ্যাঁ, যে কারণে আমরা যখন দেখি যে কেউ একজন আমাদের সাথে কাজ করার জন্য তারা তাদের এডুকেশন বা আদার্স পার্সপেক্টিভ থেকে কোয়ালিফাইড, তখন আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করি, ইনভাইট করি আমাদের অফিসে এসে ডিসকাস করার জন্য। এই কারণ এক্ষেত্রেই হচ্ছে সোশ্যাল মিডিয়াতে অনেক ক্ষেত্রে আমাদের অনেক জায়গাতে প্রেজেন্স নেই। আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে অনেক স্টুডেন্ট ইনফ্যাক্ট আমাকেও বলেছে যে ওনাদের ভিসা হয়েছে। অনেকেই যেটা করে যে একটা ভিসা দশ পনেরো জায়গাতে দিয়ে পাবলিসিটি করে। হ্যাঁ, আমার কাছে এটা আসলে টু সাম এক্সটেন্ট খুবই চিপ মনে হয়। হ্যাঁ, সো এতদিন কিন্তু আমরা আসলে ওই ভিসা শেয়ার করে করতে হবে, because আমাদের অফিসের একটা প্রাইভেসি পলিসি আছে। আমরা কখনোই কোনো ক্লায়েন্টের ইনফরমেশন তার পারমিশন ছাড়া অন্য কারোর সাথে শেয়ার করি না। ইনফ্যাক্ট আমাদের প্রাইভেসি পলিসি এতটাই স্ট্রং যে আমরা অনেক সময় দেখা যায় যে কোনো ক্লায়েন্টের ইনফরমেশন তার ফ্যামিলি মেম্বারের সাথেও শেয়ার করি না।
আচ্ছা।
হ্যাঁ, সো যেই কারণে ওনাদের ভিসা তো আসলে definitely under our privacy policy. যে কারণে আমরা ওই যে ভিসা আরেকজনকে দেখিয়ে যে আমরা বিজনেস করবো, we we never do that. এই জন্য আপনি হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখবেন না যে আমাদের যত ভিসা হচ্ছে আমরা সবকিছু বিয়ে করছি। অনেকে আমাদের রিকোয়েস্ট করে যে আপনি নতুন যারা ক্লায়েন্ট, যে রিকোয়েস্ট করে যে আপনারা প্রিভিয়াসলি কোনো স্টুডেন্টের ভিসা করিয়েছেন কিনা আমাকে শেয়ার করেন, I want to check. আমাদের কথা একটাই, we follow a very strong privacy policy. আমাদের প্রসেসটা সিম্পল, আমরা কোনো কিছু শেয়ার করবো না, so you take it or leave it, stuff like that. এই কারণে এখনো পর্যন্ত আমাদের ওইভাবে সোশ্যাল মিডিয়াতে বা ইয়েতে অনলাইনে প্রেজেন্সটা নেই। অনেক স্টুডেন্ট যারা আলটিমেটলি এখন পারমিশন দিচ্ছে, বা গত বছরও যেটা অনেক স্টুডেন্ট নিজেরা থেকেই বলেন, নিজে থেকেই বলেছে যে আমরা পারমিশন দিচ্ছি, আপনারা শেয়ার করেন যাতে করে অন্যান্য স্টুডেন্টরাও উপকৃত হয়, তারা জানতে পারে how you are doing stuffs.
শেয়ার
সেই জন্য আসলে আমাদের নিজেদের রেস্ট্রিকশনের ভিতরেই বা নিজেদের বাউন্ডারির ভিতরে থেকেই আমরা এখন তাদের খাতিরেই আসলে প্রমোশনগুলো ওইভাবেই ডিজাইন করেছি।
করা হয়েছে।
এবং আমার কাছে মনে হয় যে এটা দুই ক্ষেত্রেই, কোম্পানি ক্লায়েন্ট প্রিভিলেজের ক্ষেত্রেও ডেফিনেটলি এটা অনেক ভালোভাবে এখন কাজে আসবে।